নমস্কার। আপনারা যেমনটা জানেন, শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রাধাকৃষ্ণ জুয়েলারি প্রত্যেক বছরের মতো এবছরও নানান অফার নিয়ে আপনাদের সাথে রয়েছে। তো আমরা এই অফার সম্পর্কে জানবো যে কদিন এই অফারগুলি থাকবে এবং কি কি বিশেষ অফার রাখা হয়েছে। আমাদের সাথে রয়েছেন রাধাকৃষ্ণ জুয়েলারির কর্ণধার মহোদয়। প্রথমে আমাদের পক্ষ থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং আগাম অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আমরা প্রত্যেক বছরই দেখতে পাই যে রাধাকৃষ্ণ জুয়েলারির বিভিন্ন প্রয়াস, বিভিন্ন অফার, চমকপ্রদ অফার থাকে। এবছরের বিষয় নিয়ে যদি আমাদের দর্শকদের বলেন।
আমিও প্রথম সোশ্যাল বাংলাকে শুভ নববর্ষ এবং অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই এবং সমস্ত আমাদের রাজ্যবাসীকেও, আমরা প্রিয় গ্রাহক বন্ধুরা যারা আছে সবাইকে আমি প্রথম নববর্ষ আর শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাকচুয়ালি প্রতি বছরের মতো এই বছরও আমরা অক্ষয় তৃতীয়ার অফার রেখেছি, একটা গয়নার প্রদর্শনী। এই প্রদর্শনী আমাদের এখানে শুরু হয়েছে 23শে এপ্রিল থেকে, এটা চলবে 7ই মে অবধি। তার মধ্যে অনেক ধরনের কালেকশন রয়েছে, রয়েছে আপনার থালা বাটি, বাসন, তারপর রয়েছে আপনার আমাদের এই অফারে রয়েছে gold jewellery, platinum jewellery, rose gold jewellery, diamond jewellery, তাছাড়াও রয়েছে আপনার 925 স্টার্লিং সিলভার জুয়েলারি, অনেক জুয়েলারি কালেকশন রয়েছে। তার পাশাপাশি রয়েছে আপনার silver coin, gold coin, silver frame, gold frame। এছাড়াও রয়েছে উপহারের বিভিন্ন মানে সামগ্রী, একদম লো বাজেটে খুব ভালো উপহার সামগ্রী আমরা নিয়ে এসেছি। কিছু কিছু এরকম আইটেম আছে যে আপনার গোল্ড জুয়েলারি এখন তো আর আপনার 2000, 4000 দিয়ে কেনা সম্ভব না। তার জন্য যাতে বিয়েতে প্রিয়জনকে কিছু একটা সুন্দর কিছু গিফট করা যায়, এই ধরনের কিছু আমরা কালেকশনও নিয়ে এসেছি। এই অফারে রয়েছে অ্যাকচুয়ালি আপনার প্রতি গ্রাম কেনাকাটায় 400 টাকা ছাড়, প্রতি গ্রাম গোল্ড জুয়েলারি কেনাকাটায় 400 টাকা ছাড় রয়েছে। ডায়মন্ড কেনাকাটায় totally making charge of, কোনো মেকিং চার্জই আমরা নিচ্ছি না, শুধু ডায়মন্ড ভ্যালু আর গোল্ড ভ্যালু নিচ্ছি, totally making charge of করে দিয়েছি। তাছাড়া রয়েছে জেমস্টোন এবং 925 স্টার্লিং সিলভার জুয়েলারি, যেটা আমরা মানে কিছুদিন আগে আমরা লঞ্চ করেছিলাম রিদ্দা। এই রিদ্দা জুয়েলারি কালেকশন রয়েছে। তো এই রিদ্দা জুয়েলারি মেকিং চার্জে আমরা 20% অফ রেখেছি, আর জেমস্টোনের এমআরপিতেও আমরা 20% অফ রেখেছি। এছাড়া এই অফারের মধ্যে আমাদের জ্যোতিষী পরিষেবাও থাকবে। তাছাড়া আমাদের এই অফার উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উষাবাজার, এই উদয়পুর, এই পাঁচটি স্টোরে আমাদের এই অফারটুকু কিন্তু চলবে 23শে এপ্রিল থেকে 7ই মে। তা আমি রাজ্যবাসীকে আমি আমন্ত্রণ জানাই যে আপনারা অবশ্যই কেনাকাটার আগে আমাদের স্টোরে একবার ভিজিট করবেন। উদয়পুর যারা আছেন উদয়পুর স্টোরে ভিজিট করবেন, যারা ধর্মনগর আছেন ধর্মনগর স্টোরে ভিজিট করবেন। আপনারা কাছাকাছি যে স্টোরটা পড়বে সেই স্টোরে আপনারা আসুন। আমাদের কালেকশন আশা করি আপনাদের মুগ্ধ করে তুলবে, কারণ আমরা অনেক দিন আগে থেকেই এই কালেকশন সংগ্রহ করেছিলাম এবং গয়নার, মানে গোল্ডের দামের কথা চিন্তা করে আমরা খুব বেশ হালকা হালকা গয়না নিয়ে এসেছি। তো এগুলি তো আমি এখন বলে বোঝাতে পারবো না, যদি আপনারা আমাদের স্টোরে আসেন তাহলেই আমি মানে আমাদের গ্রাহকদেরকে দেখাতে পারবো যে আমরা কি কালেকশন নিয়ে এসেছি। মানে বিশ্বাস করার মতো না, আপনার 3 গ্রাম 4 গ্রামে নেকলেস, আপনি সীতাহার দেখবেন 9 গ্রাম 10 গ্রামে সীতাহার, যেগুলি আগে ভাবাও যাচ্ছে না। মানে আগে নেকলেস আমরা বিক্রি করেছি 9 গ্রাম 10 গ্রামে, এখন 10 গ্রামে সীতাহার হয়ে যাচ্ছে। তো এই কারিগরিও অনেক টেকনোলজি ইউজ করে, কারিগররাও অনেক শ্রম দিয়ে অনেক ডিজাইন মানে বের করে তারা এরকম নিত্য নতুন কালেকশনও নিয়ে মানে নিয়ে এসেছে। কারণ সবাই তো, যারা এই বিজনেসের সঙ্গে নির্ভরশীল, সবাই চায় মানে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে, এই শিল্পটা যাতে বেঁচে থাকতে পারে। তো সেই কথা চিন্তা করে মানে গ্রাহকরা যাতে কিনতে পারে, কারণ অস্বাভাবিক মানে রেট হয়ে গেছে। তো সেই হিসাবে আমি মনে করব গ্রাহকরা মানে কোনো অসুবিধা হবে না, আমাদের রাধাকৃষ্ণতে আসলে একদম লো লো বাজেটের জিনিস ওরা পেয়ে যাবে। আপনি ডায়মন্ডেরই বলুন, আপনার গোল্ডেরই বলুন এবং সিলভারেরই বলুন, সিলভারেরও খুব সুন্দর সুন্দর, মানে গোল্ডের দাম এত বেড়ে যাওয়াতে এখন সিলভারেরও খুব সুন্দর সুন্দর মানে কালেকশন আমরা নিয়ে এসেছি। তো এই আর কি, আমি সবাইকে আমন্ত্রণ জানাই যে আমাদের স্টোরে ভিজিট করার জন্য।
একেবারে আপনারা শুনলেন অফারের কি ডালি রয়েছে রাধাকৃষ্ণ জুয়েলারির প্রত্যেকটি শোরুমে, সেটা আগরতলা হোক, ধর্মনগর হোক, বিলোনিয়া হোক, উদয়পুর হোক কিংবা উষাবাজার হোক, প্রত্যেকটি শোরুমেই এই অফারগুলি থাকছে। এবং আপনাদের স্টোর ভিজিট করতে হবে যদি অফারগুলি সম্পর্কে আপনারা নিজেদের চোখে সেটা পরীক্ষা করতে চান, নিজেদের প্রিয়জনদেরকে উপহার দিতে চান। এখন বিয়ের মরশুম চলছে, তো তাতে করে আপনারা আপনাদের আত্মীয় এবং পরিবার পরিজনদেরকে উপহার দিতে পারেন এমন হালকা গয়না রয়েছে, হালকা ওজনের সুন্দর গয়না। তো আগামী 7ই মে পর্যন্ত এই অফার চলছে রাধাকৃষ্ণ জুয়েলারিতে। এখনকার মতোই আপডেট নিয়ে বিদায় নিচ্ছি। ক্যামেরায় পল্লবের সাথে আমি সুজাতা, The Social Bangla.